তার আলোচ্য বিষয় হচ্ছে অতিরিক্ত বিদ্যুৎ বিল। রাজ্য সরকার যেভাবে গরিব মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে কোনো মানুষ সঠিক সময় পরিষেবা পাচ্ছে না, যখন তখন লোডশেডিং হয়ে যাচ্ছে।
চেলিয়ামার ইলেকট্রিক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে এসএমকে একাধিক দাবিতে স্মারকলিপি বিজেপির। উপস্থিত বিধায়ক। বুধবার দুপুর বারোটা নাগাদ পুরুলিয়ার রঘুনাথপুর দু নম্বর ব্লকের চেলিয়ামার ইলেকট্রিক অফিসের সামনে বেশ কিছুক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ দেখিয়ে একাধিক দাবিতে এসএমকে স্মারকলিপি দিল বিজেপি। রঘুনাথপুর দু নম্বর ব্লকের পাড়া মণ্ডল এক ও পাড়া মণ্ডল দুইয়ের উদ্যোগে এদিন এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত হয়েছিলেন এলাকার তথা পাড়া বিধানসভার বিধায়ক নদিয়াচাঁদ বাউরি, জেলা বিজেপি সহ সভাপতি অসীম চ্যাটার্জি, পাড়া বিধানসভার কনভেনর শীতল নাগ, পাড়া মণ্ডল দুইয়ের মণ্ডল সভাপতি দীনবন্ধু চক্রবর্তী, গৌতম গড়াই সহ অন্যান্য নেতৃবৃন্দরা। প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন বিধায়ক তা তুলে ধরলাম আমরা।
আজকে দেখলাম রঘুনাথপুর দু নম্বর ব্লকে চেলিয়ামার বিদ্যুৎ দপ্তরে একটা ডেপুটেশন দেওয়া হলো, প্লাস অবস্থান বিক্ষোভ, কি পরিপ্রেক্ষিতে?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার মানে জনবিরোধী সরকার, যেখানে আমরা দেখেছি সংশোধন বিল হয়েছে ইলেকট্রিকের, সেখানে দেখবেন আপনি যে অতিরিক্ত বিলের জন্য সাধারণ মানুষ কিভাবে কষ্ট জর্জরিত, মানুষের রোজগার নেই, কর্মসংস্থান নাই, মানুষ মানে চাষ করার জল পাচ্ছে নাই, কিন্তু মাসে মাসে ইলেকট্রিক বিলটা বারে বারে বাড়িয়ে যাচ্ছে। আপনারা দেখে নেবেন যে এই সংশোধনী বিলের জন্য মানে যেখানে আগে আমরা চারশো টাকায় আমরা ইলেকট্রিক প্রতি মাসে পেতাম, সেখানে আমরা এখন দু হাজার টাকা ইলেকট্রিক বিল পার মাস দিতে হচ্ছে। তো তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি পাড়া বিধানসভার মণ্ডল এক আর মণ্ডল দুইয়ের নেতৃত্বে সকল নেতৃত্ব আমরা উপস্থিত হয়ে আজকে আমরা মানে খবরদারি করতে এসেছি। দেখুন যে সাধারণ মানুষকে এরকম নিপীড়ন করবেন না, ইলেকট্রিক বিল নাম করে গাদা গাদা টাকা রোজগার করার ব্যবস্থা করবেন না। আপনারা তো রোজগার করছেন, একদিকে মদের মদ বিক্রি করে রোজগার করছেন, একদিকে লটারি বিক্রি করে মানে রোজগার করছেন, আর ইলেকট্রিক বিক্রি করেও মানুষের জীবনকে দুর্বিষহ করেছে। তো এই লোডশেডিং নানা রকম মানে প্রতি মাসে বিল করতে হবে ইলেকট্রিক, এইসব দাবি নিয়ে আমরা আজকে এই চেলিয়ামা ইলেকট্রিক অফিসে আমরা এসেছি এবং প্রতিবাদ জানাইছি। আর এও বলে গেছি, যদি এর রেজাল্ট আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমরা না পাই তো আমরা বৃহত্তর আন্দোলন নামবো, আমরা রাস্তায় নামবো এবং ইলেকট্রিক অফিসকে আমরা জাম করে ছাড়বো।
বিকে অটোমোবাইল, এখানে সমস্ত প্রকার পুরনো দুই চাকা গাড়ি যেমন হিরো, হোন্ডা, টিভিএস, বাজাজ সঠিক পেপার সমেত সুলভ মূল্যে পাওয়া যায় এবং পুরনো গাড়ি এক্সচেঞ্জও করা হয়। সব ধরনের সেকেন্ড হ্যান্ড টু হুইলার পাওয়া যায় এখানে। এখানে পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার এবং ফ্রি টেস্ট ড্রাইভ। আমাদের ঠিকানা সাধু শালতোড়া, সাঁতুরি, Purulia. Mobile number double nine double three six nine five six three zero. এছাড়াও eight six one seven four five two one zero four. বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত রকম দুই চাকা গাড়ি যত্ন সহকারে মেরামত করা হয় ও মবিল ও টিউব পার্টস পাওয়া যায়।